বাংলার রাজনীতিতে এখন এক কথায় আগুনে আগুন। ২০২৬-এর বিধানসভা ভোট যত এগিয়ে আসছে, ততই বদলে যাচ্ছে রাজনৈতিক সমীকরণ। যে দিদি একসময় বলেছিলেন, আমি কাউকে ভয় পাই না, আমি একাই লড়ব, আজ সেই মমতা বন্দ্যোপাধ্যায়ই নাকি কংগ্রেসের হাত ধরতে চাচ্ছেন। কেন এই নাটকীয় পরিবর্তন? কোন রাজনৈতিক ভয় দিদিকে বাধ্য করছে সমঝোতার পথে যেতে? আর সবথেকে বড় প্রশ্ন, মুসলিম ভোট বড় ভাঙন কি তৃণমূলের ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে? আজকের ভিডিওতে আমরা সমস্ত বিষয় খুলে বলবো, কোনো গুজব নয়, বরং বাস্তব তথ্য এবং রাজনৈতিক বিশ্লেষণের মাধ্যমে। মমতার রাজনৈতিক চিন্তা ও হতাশা। ২০২১ সালে ঐতিহাসিক জয়ের পর তৃণমূল শিবিরে আত্মবিশ্বাস ছিল চরমে। দিদির দাবি ছিল ২০২৬-এ আমরা ২৫০+ আসন পাব, বিরোধীরা শেষ। কিন্তু গত কয়েক মাসে পরিস্থিতি পাল্টে গেছে, কারণ SIR-এর মাধ্যমে প্রক্রিয়ায় ভুয়ো ভোটার, মৃত ভোটার এবং স্থানান্তর হওয়ায় মানুষের নাম বাদ পড়েছে। ECI এর সরাসরি নিয়ন্ত্রণে প্রশাসনিক ব্যবস্থা, ED, CBI, IT লাগাতার তদন্তে শাসক দলের নেতারা চাপে। দলের ভিতর থেকেই ক্ষোভ, অভিযোগ, দুর্নীতির রিপোর্ট বেরিয়ে আসছে। দিয়ে তৃণমূল একসময় মনে করত দিদি একাই যথেষ্ট, আর সেই দিদি আশঙ্কা, একলা লড়াই করলে পরাজয় নিশ্চিত। এই ভয় থেকেই নাকি দিদি কংগ্রেসের সঙ্গে জোটের কথা ভাবছে। এটাই এখন বাংলার সবথেকে বড় রাজনৈতিক আলোচনার বিষয়। কংগ্রেস কেন দিদির হাত ধরতে চাইছেন? শুধু তৃণমূল নয়, কংগ্রেসও এখন কঠিন পরিস্থিতির মুখোমুখি। রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী সহ কংগ্রেসের শীর্ষ নেতাদের বিরুদ্ধে ED chargesheet ও তদন্তের বড় সংকট তৈরি করেছে। দিল্লিতে চাপ বাড়ছে এবং আঞ্চলিক দলগুলির ওপর নির্ভরতা বাড়ছে। তাই কংগ্রেস চাইছে বাংলার পা শক্ত করতে, আর দিদিও চাইছে একটি জাতীয় ছাতা, যাতে ED চাপ কমে। এবার প্রশ্ন, এই জোট কি আদর্শে মিল নাকি রাজনৈতিক বাধ্যতা? অধিকাংশ বিশ্লেষকদের মতে এটি একটি সার্ভাইভাল অ্যাটেম্পট, রাজনীতি বাঁচানোর শেষ চেষ্টাকে বলা হচ্ছে এই জোট। মুসলিম ভোটে বড় ভাঙন। বাংলার রাজনীতিতে মুসলিম ভোট ছিল তৃণমূলের সবথেকে শক্তিভিত্তিক, কিন্তু এখন সেই দেওয়ালে নাকি ফাটল ধরেছে। কারণ ওয়াকফ আইন অসন্তোষ। অনেক মুসলিম নেতা মনে করছে ওয়াকফ সম্পত্তি ব্যবস্থাপনায় সরকারের হস্তক্ষেপ অস্বাভাবিক। বাবরি বিতর্কের মন্তব্য এবং পোস্টার নিয়ে ক্ষোভ। দলের মুসলিম নেতাদের অমূল্যায়ন, যেমন হুমায়ুন কবির, কাজল শেখ, আরাবুল ইসলামের মতো নেতাদের ক্ষোভ এখন প্রকাশ্যে আসছে। অনেকেই মনে করেন তৃণমূল এখন হিন্দু অ্যাপ্রোমেন্টের বেশি গুরুত্ব দিচ্ছে, কারণ বিজেপির চাপ ক্রমশই বাড়ছে। ফলে পরিস্থিতি এমন যে বাংলার মুসলিম ভোট বড় ফাটল তৈরি হচ্ছে। ভোট ভাগ হলে সবথেকে বেশি ক্ষতি তৃণমূলের, এই আদর্শেই আজ বহু মানুষ বলছে। জোট করে ক্ষমতায় আসে, কিন্তু ভরসা তৈরি করে পাওয়া যায় না।
250 আসনের দাবি এবার হাস্যকর। তৃণমূল দাবি করছে আমরা 2026-এ 250টি আসন পাব, কিন্তু বাস্তবতা, ভোটার লিস্ট থেকে ব্যাপক ভুয়ো নাম বাদ, ECI এর পূর্ণ নিয়ন্ত্রণে ভোট প্রক্রিয়া, SIR প্রক্রিয়ায় লাখো লাখো নাম মুছে গেছে, সরকারি প্রশাসনিক ক্ষমতা কমে গেছে। তাই এখন রাজনৈতিক শিবিরগুলোর বিশ্লেষণ, 250 আসনের চ্যালেঞ্জ এখন হাস্যকর মনে হচ্ছে। পরিস্থিতি ক্রমশ তৃণমূলের বিরুদ্ধে যাচ্ছে, বিরোধীদের মধ্যে নতুন আশা তৈরি হয়েছে। দিদির একলা চলো নীতি এখন একলা হারো নীতিতে বদলে গেছে। কংগ্রেস TMC alliance সমান উইকনেস অ্যাকসেপ্টেবল, মুসলিম ভোট স্প্লিটিং এবং হিন্দু ভোট কনফিউজ এবং ED press big trouble. তৃণমূলের ভেতরে ভয় এবং অনিশ্চয়তা বাড়ছে। শেষ পর্যন্ত বললেই হয়, দিদি এখন কংগ্রেসের হাত ধরতে চাচ্ছেন, কিন্তু বাংলার মানুষ খুব ভালো বোঝেন এই পলিটিক্যাল সার্ভাইভাল স্ট্র্যাটেজি। ভোটের মাঠই নির্ধারণ করবে খেলা শেষ নাকি নতুন নাটক শুরু। আগামী 2026-এর ভোটে আসল সত্যি প্রকাশ পাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে মতামত লিখুন। আপনাকে কী মনে হয়, তৃণমূল কংগ্রেস জোট সফল হবে নাকি ব্যর্থ? সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ। জয় বাংলা, জয় হিন্দ।